হবে এমন আশাবাদ আমাদের কারুরই ছিল না নতুন যে বাংলাদেশ এই বাংলাদেশ নতুন ব্যবস্থায় পরিচালিত হবে নতুন সিস্টেমে পরিচালিত হবে নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ কোন চাঁদাবাজ কোনো টেন্ডারবাজের জায়গা হবে না সুপ্রিয় উপস্থিতি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে পুঁজিবাদী সংবিধান দিয়ে সেই মুজিবাদী সংবিধান বাংলাদেশে আর চলতে পারে না নতুন সংবিধান প্রণয়নের জন্য অবশ্যই বাংলাদেশে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে দুইটি পার্লামেন্টের কথা বলা হয়েছে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ ইতিমধ্যে উচ্চ কক্ষের নির্বাচনে পিয়ার পদ্ধতিতে প্রতিনিধিত্ব নির্ধারণ করা হবে এই দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দল একমত হয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটি কি দুটি দলের কারণে পিয়ার পদ্ধতিকে উচ্চ পক্ষে বাস্তবায়ন করা সম্ভবপর হচ্ছে না আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশকে যদি নতুন কাঠামোতে পরিচালিত করতে হয় অবশ্যই পদ্ধতির বাস্তবতা নিয়ে আমাদের সকলকে গভীরভাবে ভাবনা করতে হবে বাস্তবায়নের পথ আমাদেরকে অন্বেষণ করতে হবে সুপ্রিয় উপস্থিতি বাংলাদেশে এ যাবৎকালে যে নির্বাচনী ব্যবস্থা আমরা দেখেছি যে নির্বাচনী কাঠামো আমরা দেখেছি সেই নির্বাচনী ব্যবস্থা এবং কাঠামোতে বাংলাদেশের সামনে নির্বাচন আমরা আর হতে দিতে চাই না বেশি শক্তির বলে কালো টাকার বলে জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করে বাংলাদেশে আসার যে ব্যবস্থা ব্যবস্থা সেই অবশ্যই পরিবর্তন করতে হবে হাজার মানুষের জীবনের ভিতর দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমরা আর কখনোই ব্যর্থতায় পর্যবসিত হতে দেব না নতুন বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত না হয় সেই কারণে বিদেশি শক্তিগুলো তারা মাথা ছাড়া দিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের সংস্কারকামী জনতা বাংলাদেশের সংস্কার জনতা আমরা সকলে ঐক্যবদ্ধ বিদেশি হোক দেশি হোক কোনো শক্তি বাংলাদেশের সংস্কারের আন্দোলনকে দাবায় রাখতে পারবে না একই সাথে আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য হলো বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের ওপরে যারা সৈদাচারী কায়দায় জুলুম করেছে বাংলাদেশের মানুষের ওপরে পিলখানা সহ চব্বিশের অভ্যুত্থানে গণহত্যা সংগঠিত করেছে সেই সব গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোষর তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সংস্কার এবং বিচারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশের সকল মুক্তিকামী জনতা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ